মা,
মাহের, কাঁদছো কেন? কি হয়েছে? হ্যালো মাহের, কোথায় তোমরা? ঢাকায় ফিরেছ? রিনি কোথায়?
আমি কারণ গ্র্যান্ড হোটেলে। প্লিজ সেভ মি মা, প্লিজ প্লিজ সেভ মি মা।
আচ্ছা ঠিক আছে মাহের, তুমি যেখানে আছো সেখানেই থাকো, এক পাও নড়বে না। আমি এক্ষুনি আসছি, তোমার কিচ্ছু হবে না।
মা।
For God's sake Maher, stop crying. Sabina, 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 কি হলো?
জি ম্যাডাম।
ঘুম ভাঙেনি এখনো নাকি?
জি ম্যাডাম, ভাঙছে ম্যাডাম। ব্রেকফাস্ট দিব?
না, ব্রেকফাস্ট লাগবে না, তুমি নিচে গিয়ে ড্রাইভারকে বলো এক্ষুনি গাড়ি বার করতে।
এত সকালে?
আমি যেটা বলছি সেটা করো, যাও।
আচ্ছা ম্যাডাম।
কি আশ্চর্য, তোমার কি ঘুম এখনো ভাঙেনি? তাড়াতাড়ি গাড়ি চালাও। আশ্চর্য, কোনো কাজ হয় না তোমাদেরকে দিয়ে। হ্যাঁ মিজান, শুনুন, আপনি 10 মিনিটের মধ্যে কারণ বাজার আসবেন। আর ওখানে গ্র্যান্ড হোটেলটা ঠিক কোথায় সেটা আমাকে 5 মিনিটের মধ্যে টেক্সট করে জানাবেন। Just get out of bed and come sharp, it's very urgent.
Hello.
আসসালামু আলাইকুম আপা, ঘুম ভাঙালাম না তো?
না না আপা, আমি তো সে সকাল থেকে ওদের জন্য বসে আছি। রিনি তো ফোন করে বলল যে ওরা রাতের মধ্যেই চলে আসবে, কিন্তু এখন দেখছি দুজনের ফোনই বন্ধ।
ফেরেনি তাহলে? ও, আমি তো ভাবলাম ওরা বোধহয় দুজনে ফোন বন্ধ করে আপনার ওখানে ঘুমাচ্ছে, তাহলে বোধহয় ফেরেইনি। আচ্ছা ঠিক আছে আপা, আমি একটু বেরিয়েছি, আমি এখন রাখছি, আপনি কোনো চিন্তা করবেন না।